যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে, যদি গাইতে শুরু করি। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণাই। কত মহান তুমি, কত মহিয়ান, তুলনা তোমার হয় না। ভুবন জুড়ে শুধু দেখি আমি, দেখি তোমার করুণাই। আকাশে বাতাসে সাগরে নদীতে তোমার রহম ঝরে অবিরল। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে। জলে স্থলে যত সৃষ্টি তোমার, রাখো সদা সবার খবর। দিয়েছ বিছায়ে সবার তরে তোমার স্নেহের চাদর। জলে স্থলে যত সৃষ্টি তোমার, রাখো সদা সবার খবর। দিয়েছ বিছায়ে সবার তরে তোমার স্নেহের চাদর। তোমাকে ডাকি আর নাই ডাকি, দয়ায় সদা থাকে অবিচল। যদি লিখতে শুরু করি কলম কালি হবে শেষ, যদি গাইতে শুরু করি হৃদয়ের শুরু হবে শেষ। ফুরাবে না তোমার প্রশংসারে, তবু ফুরাবে না তোমার প্রশংসারে, ফুরাবে না তোমার প্রশংসারে।
আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও।
মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদে প্রতিবাদ। জেনে না জেনে কত করি অপরাধ, কখনো করো না তুমি বাদে প্রতিবাদ। তোমার দয়ার সীমা নাই নাই নাই, তোমার দয়ার সীমা নাই নাই নাই, সেই সেই দয়া পেতে আজ কাঁদি আমিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। ভুল ছাড়া জীবনে আর কি আছে, ভুল করে ফিরে আসি তোমার কাছে। তোমার দেয়া সেই আলোকিত পথ, সেই পথে খুঁজে পাই আসল কি মত। তোমার দেয়া সেই আলোকিত পথ, সেই পথে খুঁজে পাই আসল কি মত। আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, আজ শুধু ফরিয়াদ তোমার কাছে, সেই পথে চলবার শক্তি দিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, হাত ছানি দিয়ে কাছে নিও। মমতার বন্ধনে আমায় বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও, সব ভুল ক্ষমা করে দিও। আসসালামু আলাইকুম।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারাই, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। এই সাগরের বিশালতাই, ওই পাহাড়ের ঝর্ণা ধারাই, এই সাগরের বিশালতাই, ওই পাহাড়ের ঝর্ণা ধারাই, আখি দুটি মোর যাই হারিয়ে, আখি দুটি মোর যাই হারিয়ে, হৃদয় ছোড়াই তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে ভাবি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
নাতে রসুল। طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير داع. أنت شمس، أنت بدر، أنت نور فوق نور، أنت مصباح الشريا، يا حبيبي يا رسول. أنت شمس، أنت بدر، أنت نور فوق نور، أنت مصباح الشريا، يا حبيبي يا رسول. يا حبيبي يا محمد، يا إمام القبلتين، من يرى وجهك يسعد، يا كريم الوالدين، يا كريم الوالدين. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع، ما دعا لله داع.
কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন, এই ভুবনে কে আর আছে রে আপন। কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? এই ভুবনে কে আর আছে রে আপন? হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখের অমানিসায় কাঁদে শুধু। হৃদয় সে হয়ে আছে সাহারা ধুধু, দুঃখের অমানিসায় কাঁদে শুধু। আল্লাহ বিনে কেউ করে না শ্রবণ, আল্লাহ বিনে কেউ করে না গ্রহণ। কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? এই ভুবনে কে আর আছে রে আপন? রং ধনু আকাশে সুদূরে হারাই, যারে ভালোবাসি সেই চলে যায়। রং ধনু আকাশে সুদূরে হারাই, যারে ভালোবাসি সেই চলে যায়, যারে ভালোবাসি সেই চলে যায়। রং ধনু আকাশে সুদূরে হারাই, আর কারে বলো হাই করো আপন, আর কারে বলো হাই করো গ্রহণ। কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? এই ভুবনে কে আর আছে রে আপন? ধরা এলাম আমি যারি দয়ায়, চলে যাব ফির তার ইশারায়। ধরা এলাম আমি যার দয়ায়, চলে যাব ফির তার ইশারায়। তার হাতে সপেছি জীবন মরণ, তার হাতে সপেছি জীবন মরণ। কুরবান করে দেব যারে জীবন, এই ভুবনে কে আর আছে রে আপন? এই ভুবনে কে আর আছে রে আপন?
আসসালামু আলাইকুম। আমি একটি গজল বলবো। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যার মরণ। দিন কায়েমের পথে যারা অবিচল, তারা হলো আল্লাহর প্রিয়জন। বাতিলের কাছে যারা হার মানে না, সংগ্রাম করে যার মরণ। হেরার আলোতে যার হৃদয় রঙিন, হেরার আলোতে যার হৃদয় রঙিন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন, হাতে আল কোরআনের দীপ্ত সঙ্গীন। সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, সত্যের পথে যারা নিবেদিত প্রাণ, শত্রুকে কবু ভয় পায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না।
যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো।
কাজে কামে বরকত দিবেন আল্লাহ,
তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রুজু।
ঘুম থেকে উঠে যখন করবে অজু, আল্লাহর নামে মন করবে রুজু।
পড়তে কোরআন বলো বিসমিল্লাহ,
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।
তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন।
তারপর পড়া শুরু করবে যখন, আল্লাহর নামে শুরু করবে তখন।
খাওয়া শুরুর আগে বলো বিসমিল্লাহ,
তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করো। হোক না সে কাজ যত ছোট আর বড়, আল্লাহর নাম নিয়ে।
কাজ শুরু করো, কাজে কামে বরকত দিবেন আল্লাহ। তব নামে কাজ শুরু করি আল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ। বিসমিল্লাহ বলো বিসমিল্লাহ, তব নামে কাজ শুরু করি আল্লাহ।